কিছুক্ষণ আগেই মাঝ সমুদ্রে ঘটল ভয়াবহ নৌকাডুবি। ভয়াবহ এই দুর্ঘটনার পর ১০ জনকে জীবিত এবং একজনের মৃতদেহ উদ্ধার করা গেলেও নিখোঁজ রয়েছেন এখনও শতাধিক মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই নৌকাডুবির দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত ও কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মালয়েশিয়া-থাইল্যান্ড সমুদ্রসীমায় বিধ্বংসী নৌকাডুবি, শতাধিক মানুষ নিখোঁজ, মাত্র ১০ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে সমুদ্র জুড়ে চলছে জীবন মরণ উদ্ধার অভিযান, কিন্তু সময় ফুরিয়ে আসছে দ্রুত। একটি মাত্র নৌকায় এত মানুষ, আর এখন সবাই হারিয়ে গেছে ঢেউয়ের তলায়। উদ্ধারকারীরা বলছেন নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আজ রবিবার থেকেই শুরু হয়েছে এই অভিযান। এখনও পর্যন্ত পাওয়া গেছে মাত্র একজনের মরদেহ। বাকিরা সব কোথায় গেল এখন সেই প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে সবার মনে। আন্তর্জাতিক পর্যায়ে এটি এখন সবচেয়ে বড় মানবিক সংকট হিসেবে দেখা গিয়েছে। মালয়েশিয়ার সামুদ্রিক কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই অভিবাসী নৌকাটি সীমান্তবর্তী জলসীমায় রবিবার ডুবে যায় এবং সঙ্গে সঙ্গে বড় আকারের অনুসন্ধান শুরু করা হয়েছে। জীবিত উদ্ধার হওয়া ১০ জনকে তীরে এনে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের শারীরিক অবস্থা পর্যালোচনা চলছে, কিন্তু বাকি শতাধিক মানুষ এখনও সমুদ্রে নিখোঁজ এবং প্রতিটি মুহূর্তই এখন মূল্যবান হয়ে উঠেছে জীবন বাঁচানোর জন্য। উদ্ধার হওয়া ব্যক্তিদের বয়ান থেকে জানা যাচ্ছে, নৌকাটি অতিরিক্ত জনসমাগম পূর্ণ ছিল এবং খারাপ আবহাওয়ার কারণে ঢেউয়ের মুখে টিকতে পারেনি। ফলে মুহূর্তের মধ্যেই ডুবে যায় পুরো নৌযান, আর বেশিরভাগ মানুষ জলের তলায় তলিয়ে যান। তবে উদ্ধারকারীরা জানাচ্ছেন, জলের স্রোত ও এলাকার ভৌগোলিক জটিলতার কারণে অনুসন্ধান কঠিন হয়ে পড়েছে। রাত দিন অভিযান চালিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং আশেপাশের সব সম্ভাব্য পয়েন্টে নজর রাখা হচ্ছে। এই রুটে দীর্ঘদিন ধরেই অভিবাসীদের বিপজ্জনক সমুদ্রযাত্রার প্রবণতা দেখা যায়। জনসমাগমপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ নৌযানে এমন যাত্রা প্রায়ই মর্মান্তিক পরিণতির দিকে যায়। সামান্য প্রতিকূল আবহাওয়া বা যান্ত্রিক ত্রুটিতেই বড় বড় দুর্ঘটনা ঘটে এই অঞ্চলে।